কেমন আছো বন্ধুরা? আজ আমি নিয়ে এসেছি হাঁসের মাংসের রেসিপি। দেখো, আর এই হাঁসের মাংসটা খেতে অনেক সুস্বাদু হলেও এর একটা যে নিজস্ব গন্ধ থাকে তার জন্য অনেকেই পছন্দ করে না। আমি আজকে দেখাবো কিভাবে রান্না করলে হাঁসের মাংসের গন্ধ থাকবে না। আর এই জন্য নিয়েছি আমি হাঁসের মাংসটা, আর নিয়েছি কিছু টক দই, লবণ, হলুদ। আর টক দই দিয়ে আমি কিছুক্ষণ হাঁসের মাংসটা মেখে রাখবো। আর হাঁসের মাংসটা যেহেতু আমি ছোট ছোট পিস করেছি, এই জন্য আমি দশ হইতে পনেরো মিনিট এখানে মেখে রেখেছি। আপনারা যদি হাঁসের মাংসটা মানে বেশি বড় পিস করেন তাহলে একটুখানি বেশি সময় রেখে দিবেন। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দারচিনি, তারপরে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব রকম মশলা আমি দিয়ে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে আমি পেঁয়াজ দিয়েছি, তারপর লবণ হলুদ দিলাম। পেঁয়াজ দিয়ে লবণ হলুদ দিয়ে সব কিছু একটা ভেজে নিয়ে নিলাম কিছুক্ষণ ধরে। তারপরে সেই হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি হাঁসের মাংসগুলো দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। আর আপনাদের বলি, এই হাঁসের মাংসটা কিন্তু শীতের সময় খুবই ভালো লাগে খেতে, আর শীতের হাঁস কিন্তু ভীষণ টেস্ট করে। এরপর আমি দিয়ে দিলাম কিছু দেশি আলু আর দিয়েছি কিছু রসুন। আমি সবগুলো দেওয়ার পরে দেখুন কি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর এই রসুনটা কিন্তু যে কোনো মাংসের সঙ্গে আমার খুবই পছন্দ, তাই আমি রসুনটা যে কোনো মাংসের সঙ্গে অবশ্যই দেই। আমি চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। হাঁসটা যেহেতু ছোট ছিল, খুব বড় ছিল না, আর মাংসটাও নরম ছিল, তাই আমি সেদ্ধ হওয়ার জল দেইনি। এমনিতেই জল ছেড়েছিল, আবার টক দই থেকে জল ছেড়েছে, এই জন্য আমি জল দিইনি। চাপা দিয়ে ওইভাবেই সেদ্ধ হয়ে গেছিলো আমার মাংসটা। এরপর আমি এটা হচ্ছে কষিয়ে নেব। আর যে কোনো মাংস চুলায় রান্না করলে হচ্ছে মানে কষিয়ে রান্না করার ক্ষেত্রে কষানোটাতে কিন্তু বেশি টেস্ট আসে। দেখুন কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম এখানে মানে লাল লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু প্রচুর ঝাল, এখানে অল্প মনে হচ্ছে কিন্তু অনেক লঙ্কা বেটেই অবশ্য এখানে এতটুকু হয়েছে। আর বেটে দেওয়ার জন্য এই লঙ্কাটার কিন্তু ঝালও খুব বেশি হয় একটুতেই। আমি এগুলো হচ্ছে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আর এখানে কষাতে কষাতে দেখুন আমার মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে, আপনারা বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে একটু হাতে সময় নিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন খেতে ভীষণ লাগে।
দেখেছেন আমার তরকারির হচ্ছে কালারটা কীরকম আসছে, আপনারা তরকারির কালার দেখেও হয়তো বুঝতে পারতেছেন। বেশ অনেকটা সময় নিয়ে আমি এটা কষিয়ে রান্না করেছি কিন্তু। আর পিসগুলো অনেক ছোট ছোট, মাংসের পিস আমরা একটু ছোটই করি হাঁসের, আর পিস ছোট করলে হয় কি মানে রান্নাটা খুব ভালো হয়, কষাটা খুব ভালো লাগে। আর এই পর্যায়ে আমি কয়েকটা খাওয়ার জন্য কাঁচামরিচ দিলাম যাতে টেস্টটা ভালো আসে। আর এই পর্যায়ে আমার কষানোটা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি আর একটু নেড়ে নিচ্ছি। আর এটা আমি ঝোল করব না, যারা যেরকম জল পছন্দ করেন তারা সেরকম জল দিবেন। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি। জল দেওয়ার পরে এক চামচের মতো ওই যে সব ধরনের মশলা, জিরা গরম সব ধরনের মশলা আমি একখানি গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। মশলা দিয়ে দেওয়ার পরে আরেকটু আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুটতেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। আর আমার তরকারিটা কিন্তু প্রায় শেষ রান্না করা। আর কিছুক্ষণের মধ্যে আমি এটা উঠিয়ে নিব। এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে তরকারিটা। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি তরকারিটা। আর এই যে কয়েকটা হচ্ছে রসুন আমি আপনাদের দেখাচ্ছি। রসুনগুলো না খুব সুন্দর, মানে একেবারে সুন্দর নরম ভাজা হয়ে গেছিল, অনেক সুন্দর হয়েছিল খেতে। যারা আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।